বন্ধুরা, এই ভিডিওটি তোমাকে খুঁজছিল এবং তোমাকে খুঁজে পেয়েছিল, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। এটি তোমাকে একটি নতুন যাত্রার জন্য ডাকছে। এই ভিডিওটি কোন সাধারণ ভিডিও নয় এবং তুমিও কোন সাধারণ আত্মা নও। তাই আজ এই ভিডিওটি তোমার কাছে এসেছে সঠিক সময়ে। তুমি নিশ্চয়ই ভাবছ কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত। তুমি হাসো, কিন্তু ভেতরে কিছু ভাঙা থাকে। প্রতিদিন তুমি নতুন কিছু অর্জন করার চেষ্টা করো, কিন্তু রাতে আবার একই শূন্যতা। কেউ কিছুই বোঝে না, কিন্তু মহাবিশ্ব জানে। এটা সব কিছু জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা এবং কাউকে না বলে তুমি যে প্রার্থনা করেছিলে। এই কারণেই এই ভিডিওটি তোমার কাছে এসেছে, কারণ তুমি সাফল্যের খুব কাছাকাছি। এত কাছে যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে তোমাকে লক্ষণ দিতে শুরু করেছে, এবং এই লক্ষণটি হল এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পরে তুমি পিছনে ফিরে দেখবে এবং বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকে বদলে গেছে। এই মুহূর্তটি ছিল যখন মহাবিশ্ব আমার নাম ডেকেছিল। এই সেই ভিডিও যা আমাকে খুঁজছিল। তাই অপেক্ষা করো না। পরবর্তীতে যা বলা হবে তা তোমার জীবনের পথ পরিবর্তন করতে পারে। এগুলো শব্দ নয়, বরং শক্তি। এটি একটি বার্তা, এবং যদি আপনি এখনও শুনছেন তবে মহাবিশ্ব আপনাকে গ্রহণ করেছে। আপনি জানেন না, কিন্তু আপনার আত্মা জানেন যে এই মুহূর্তটি পূর্ব নির্ধারিত ছিল। এই ভিডিওটির সাথে আপনার সাক্ষাতের সবকিছুই এই সময় লেখা হয়েছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, তবে এটি হঠাৎ নয়, এটি ভাগ্য, যা দেখার পরে আপনার কান্নার মতো অনুভূতি হতে পারে, অথবা আপনি শান্তির অনুভূতি অনুভব করতে পারেন, কারণ আপনার আত্মা এই সত্যটি স্বীকার করবে। আপনি সংগ্রামের সেই পর্যায়ে আছেন যেখান থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, আপনি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছেন। আপনি আপনার আবেগ সম্পর্কে খুব অশ্রুত, কিন্তু প্রতিটি ব্যথা আপনাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় পরিবর্তন হতে চলেছে, তবে একটি শর্ত আছে। আপনাকে এখন আপনার পুরানো ভয়, পুরানো সন্দেহ, পুরানো ক্ষত থেকে নিজেকে মুক্ত করতে হবে, কারণ মহাবিশ্ব আপনাকে এখন খালি হাতে ছেড়ে যেতে চায় না। তবে এটি কেবল তখনই আপনার হাত ধরে রাখবে যখন আপনি সেই জিনিসগুলির উপর আপনার আঁকড়ে ধরে রেখেছেন যা আপনাকে আটকে রেখেছে। প্রতিবার আপনি যখন হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলেন, প্রতিবার আপনি নিজেকে বলেছিলেন যে সম্ভবত এটি আমার ভাগ্যে নেই, ঠিক তখনই মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করে। খুব শীঘ্রই তুমি এমন কিছু পাবে যা তুমি কখনো চাওনি, কারণ তুমি কেবল কষ্ট পেয়েছ এবং চাওনি। আর মহাবিশ্ব কখনোই এমন হৃদয় খালি ফেরত দেয় না। এখন যেহেতু পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, পুরানো বইটি বন্ধ করে দাও। যে তোমাকে ভেঙেছে তাকে ক্ষমা করো। যে সুযোগ একবার চলে গেছে তা ছেড়ে দাও, কারণ মহাবিশ্ব এখন তোমার কাছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সূচনা নিয়ে আসছে। এই ভিডিওটি এমন একটি নতুন পৃথিবীর প্রথম দরজা যেখানে তুমি হাল ছাড়বে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোকে চিনবে। এই বার্তাটি কেবল তোমার জন্যই তৈরি। তাই যদি তোমার চোখ অশ্রুতে ভরে যায় বা তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হয়, তাহলে জেনে রাখো যে তুমি এখন সেই শক্তির সাথে সংযুক্ত হয়েছ যা তোমার জীবনে জাদু আনতে চলেছে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার প্রাপ্য জীবনকে আলিঙ্গন করবে। তুমি নিজেকে থামানো বন্ধ করবে এবং মহাবিশ্ব তোমার সামনে যে প্রতিটি সুযোগ নিয়ে আসবে তা গ্রহণ করবে। কারণ যখন মহাবিশ্ব ডাকবে তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার থাকবে না। আগামী সময়ে তুমি এমন কাকতালীয় ঘটনা দেখতে পাবে যা আগে কখনো ঘটেনি। তুমি এমন কিছু মানুষের সাথে দেখা করবে যারা তোমার উন্নতির কারণ হবে, এবং তুমি এমন সুযোগ পাবে যা তোমাকে অবাক করে দেবে। তুমি পরিবর্তনের দ্বার প্রান্তে আছো। সাফল্য তোমার থেকে খুব দূরে নয়, বরং খুব কাছে। অনেক দিন ধরে তুমি যে বিশ্বাস হারিয়ে ফেলেছিলে তার ঠিক কাছাকাছি। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, নিজেকে আর হারাতে দিও না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো, যা বলছে প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে এর যোগ্য আর কেউ নেই। তুমি নিজের থেকে দূরে তাকিয়ে রইলে, কিন্তু মহাবিশ্ব তোমার দিকে তাকিয়ে রইল। তুমি ভাবতে থাকো যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু একই সাথে ঐশ্বরিক শক্তি তোমার জন্য নতুন কিছু তৈরি করছিল। যে স্বপ্নগুলো তুমি প্রায় ত্যাগ করে ফেলেছিলে, যে প্রার্থনাগুলো অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন সবই তোমাকে টেনে তুলছে এক নতুন যুগের দিকে যা শুরু হতে চলেছে। সাফল্য কোন কাকতালীয় ঘটনা নয়, এটা ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে কেউ নেই, তুমি এবং মহাবিশ্ব ছাড়া, এবং তুমি এই যাত্রা শুরু করেছ। শব্দ না করে, অভিযোগ না করে, সেই অন্ধকারেও তুমি আলোকে ধরে রেখেছিলে। তাই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, তোমাকে থামানোর কেউ থাকবে না। এখন আগামী মাসগুলিতে এমনটা ঘটবে যে তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রতিটি মোড়ে সাহায্য করছে।
তুমি বলার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝতে পারবে। তুমি যা ভাবছ তা নিজেই তোমার সামনে উপস্থিত হতে শুরু করবে এবং তারপর তুমি বুঝতে পারবে যে তুমি যা শুনেছ তা কেবল শব্দ ছিল না। এটা ছিল একটা সতর্কীকরণ, একটা প্রস্তুতি, একটা আশীর্বাদ। যারা তোমাকে ছোট করে দেখছিল, যারা তোমাকে ছোট মনে করছিল, তারা এখন দেখতে পাবে যে মহাবিশ্ব তোমার পাশে কতটা দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখেছে। এখন তোমাকে তাই হতে হবে যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে। এখন তোমাকে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে দাঁড়াতে হবে যা এখন পর্যন্ত তোমার চোখে কেবল প্রতিফলিত ছিল। এই মুহূর্তে তোমার মনে হতে পারে যে তোমার কিছুই নেই, কিন্তু সত্য হলো তোমার সবকিছু আছে, কারণ তোমার কাছে মহাবিশ্বের অনুমোদন আছে। তুমি যখনই নিজের উপর বিশ্বাস স্থাপন শুরু করবে, তোমার শক্তি, তোমার স্বপ্ন, প্রতিটি দরজা খুলে যাবে। আর যখনই তুমি ভাববে যে এই সব কি আসলেই আমার জন্য, উত্তর হবে হ্যাঁ, শুধু এবং শুধু তোমার জন্য, কারণ এই ভিডিওটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এই মুহূর্ত থেকে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়, এমন একটি অধ্যায় যেখানে তুমি কেবল বেঁচে থাকবে না, বরং সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হবে। এখন থেকে যখনই তুমি ক্লান্ত বোধ করবে, সেই মুহূর্তটি মনে করো যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল যে এখন তোমার সময় এসেছে। এখন তোমার চারপাশের দিকে মনোযোগ দাও। তুমি কি লক্ষ্য করেছ যে কিছু কিছু জিনিস কিছু সময়ের জন্য অদ্ভুতভাবে ঘটছে? যেমন হঠাৎ করেই কিছু মানুষ যারা তোমার সময় নষ্ট করছিল তারা তোমার জীবন থেকে চলে গেছে, অথবা কোনো পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই উঠে এসেছে, অথবা মাঝে মাঝে হৃদয় কোন কারণ ছাড়াই নার্ভাস হতে শুরু করে এবং হঠাৎ করে স্বস্তি অনুভব করে। এই সবই কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা লক্ষণ। এই লক্ষণ যে মহাবিশ্ব তোমাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে। কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। যতবার তুমি কঠোর পরিশ্রম করেও কিছু পাওনি, মহাবিশ্ব সেই ব্যর্থতাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে যার সাহায্যে তুমি এখন উচ্চতায় উঠতে যাচ্ছ। সময় যত কাছে আসবে, তোমার কিছু স্পষ্ট অভিজ্ঞতা হবে। একদিন তুমি সকালে ঘুম থেকে উঠবে এবং অনুভব করবে যে আজ কিছু আলাদা। কোন চিন্তা থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। তুমি হালকা বোধ করবে, যেন কেউ রাতারাতি বছরের পর বছর ধরে তোমার বহন করা বোঝা কেউ সরিয়ে নিয়েছে, এবং সেই দিন থেকেই সেই দিনটি শুরু হবে। তোমার জীবন পরিবর্তনের প্রক্রিয়া তখন থেকেই শুরু হবে। এখন পর্যন্ত তোমার থেকে অনেক দূরে থাকা সমস্ত সুযোগগুলি নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে। যেসব কাজ অসম্পূর্ণ রয়ে গিয়েছিল সেগুলো ধীরে ধীরে সম্পন্ন হতে শুরু করবে। যারা তোমাকে আগে উপেক্ষা করত তারা এখন তোমাকে চিনতে শুরু করবে এবং সর্বোপরি তোমার ভেতরে একটা শান্তি বিরাজ করবে, যা বলবে যে তুমি সঠিক পথে আছো এবং এটাই মহাবিশ্বের জাদু।
এখন একটা কাজ করো, একটা গভীর নিঃশ্বাস নাও। কয়েক মুহূর্ত চোখ বন্ধ করো এবং অনুভব করো যে তোমার চারপাশে কিছু শক্তি ঘুরপাক খাচ্ছে। এটা তোমাকে আদর করছে, এটা তোমাকে উৎসাহিত করছে, এটা বলছে যে এখন তুমি একা নও, এখন আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তি অনুভব করো। প্রতিবার তোমার হৃদয় কাঁপতে শুরু করবে। যখন তুমি ভয় পাও, তখন সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল, কারণ সাফল্য বাইরে থেকে আসা জিনিস নয়, এটি ভেতর থেকে ফেটে যায় এবং এখন এটি তোমাকে ভেতর থেকে ডাকছে। সেই দিনের জন্য প্রস্তুতি নিতে যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়ে দৌড়াবে। এখন যখন এই ভিডিওটি শেষ হতে চলেছে, তখন একটা কথা তোমার হৃদয়ে রাখো, তোমার সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমার সাথে চলতে শুরু করেছে। তুমি এখন পর্যন্ত যা কিছু সহ্য করেছ, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা এখন ফল ধরবে। তুমি যা হারিয়েছ তা পাবে এবং যা তুমি কখনো চাওনি তার চেয়েও বেশি কিছু পাবে। তাই শুধু এই বার্তাটি শুনো না, এটিকে তোমার ভেতরে ধারণ করো, কারণ এই ভিডিওটি তোমাকে খুঁজতে এসেছিল এবং এখন এটি তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত থাকো, কারণ সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়বে। বন্ধুরা, যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনবে, সেদিন থেকেই তোমার জীবন বদলে যাবে। এটা নিশ্চিত এবং এটি কোনো কল্পনা নয়, এটি তোমার কাছে মহাবিশ্বের প্রতিশ্রুতি। যদি এই কণ্ঠস্বর আজ তোমার হৃদয়ে পৌঁছে থাকে, তাহলে বুঝো যে এটি কোন সাধারণ দিন নয়। তুমি এই ভিডিওটি দেখছ, এই মুহূর্তে এই বার্তাটি শুনছ, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এই কণ্ঠস্বর তোমাকে খুঁজছিল, কারণ মহাবিশ্ব জানে যে এখন তুমি প্রস্তুত। তুমি এমন এক মোড়ের ধারে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। হয়তো তুমি নিজেকে অনেকবার জিজ্ঞাসা করেছ, আমার জীবন কি কখনো বদলে যাবে? আমার প্রার্থনাও কি কবুল হবে? কখন আসবে সেই দিন যখন সবকিছু ঠিক হয়ে যাবে? এবং আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর পাঠিয়েছে। এই কণ্ঠস্বরের আকারে। এই কণ্ঠস্বর কেবল শব্দ নয়, এটি সেই শক্তির ডাক যা তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তোমাকে তোমার ভাগ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য। এটা সম্ভব যে তুমি সম্প্রতি একাকী বোধ করেছ, অথবা তোমার কঠোর পরিশ্রমের কোনো ফল হয়নি। তুমি হয়তো মানুষের উদাসীনতার মুখোমুখি হয়েছ, অথবা তোমার কাছের মানুষদের থেকে দূরত্ব অনুভব করেছ। কিন্তু তুমি কি জানো যে এই অভিজ্ঞতার মাঝে মহাবিশ্ব তোমার ভেতরে একটি নতুন শক্তি তৈরি করেছে এবং এখন সেই শক্তির তোমার ভাগ্য পুনর্লিখনের সময়। এই কারণেই এই কণ্ঠস্বর তোমার কাছে পৌঁছেছে।
এখন বলতে গেলে সবকিছু বদলে যেতে চলেছে। একটি নতুন শুরু, একটি নতুন দিক এবং একটি নতুন পরিচয় তোমার জন্য অপেক্ষা করছে। এখন থেকে আগামী রাতগুলো তোমার থাকবে না আগের মতো। এখন প্রতি রাতে, প্রতিটি স্বপ্ন, তোমার প্রতিটি চিন্তা ভাগ্যের পথে এগিয়ে যাবে। তোমার চোখের সামনে অলৌকিক ঘটনা ঘটার আগে মহাবিশ্ব চায় তুমি তোমার হৃদয়ে একটি জিনিস রাখো। তুমি এর যোগ্য। তোমাকে এর জন্য বেছে নেওয়া হয়েছে। ভাঙার পর যতবার তুমি নিজেকে একত্রিত করেছ, যতবার তুমি কান্নার মধ্যে হাসি খুঁজে পেয়েছ, যতবার তুমি অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গেছ, ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমাকে তার তালিকায় রেখেছিল। এখন যে অস্থিরতা, নড়াচড়া, কোন কারণ ছাড়াই আতঙ্ক তুমি অনুভব করছো, তা ইঙ্গিত দেয় যে নতুন কিছুর জন্ম হতে চলেছে এবং এই কণ্ঠস্বর তোমার ভেতরে আলো জাগিয়ে তুলছে। আর এখন হয়তো এই প্রশ্ন তোমার মনে যাচ্ছে, সর্বোপরি এটা কার কণ্ঠস্বর? তাহলে শোনো, এটা কোন সাধারণ কণ্ঠস্বর নয়। এটা মহাবিশ্বের শক্তির কণ্ঠস্বর। এটা মহাবিশ্বের কণ্ঠস্বর যা সৃষ্টির সবকিছুকে প্রজ্বলিত করে। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমার প্রতিটি অশ্রু গণনা করেছেন, যিনি প্রতিটি ইচ্ছা শুনেছেন, এটাই সেই একই শক্তির ডাক। এই কণ্ঠস্বর তোমার আত্মার গভীরে পৌঁছেছে, এত গভীর যে তুমি নিজেই হয়তো জানো না কখন থেকে তোমার আত্মা এই কণ্ঠস্বর খুঁজছিল। যখনই তুমি রাতে চুপচাপ ছাদের দিকে তাকিয়ে থাকতে, যখনই তুমি একা যে কোনো প্রশ্নের উত্তর ঘোষণা করতে, যখনই তুমি বলছো হে ঈশ্বর, আমার একটা চিহ্ন দরকার, তখন থেকেই এই কণ্ঠস্বর তোমার পিছনে পিছনে আসছিল। কিন্তু আজ তুমি এটা শুনতে প্রস্তুত, তাই তোমার সামনে এটি নিজেকে প্রকাশ করেছে। এই কণ্ঠস্বর বলছে যে যথেষ্ট হয়েছে, তুমি আর এটা সহ্য করতে পারো না। এখন তোমার সময়, তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে। এটি সেই সতর্কবাণী যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে আলোর মতো আসে। এটি সেই বার্তা যা অন্ধকারের মধ্য দিয়ে যাওয়া লোকেদের অলৌকিক ঘটনার দিকে পরিচালিত করে। যদি তুমি এই কণ্ঠস্বর শুনতে পাও, তাহলে এর অর্থ হল এখন মহাবিশ্ব তোমাকে একা ছেড়ে যাচ্ছে না। এখন তোমাকে সুরক্ষিত করা হচ্ছে। এখন তোমার প্রতিটি চিন্তা শোনা যাচ্ছে। এখন তোমার আত্মা নতুন দিকে এগিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আজ রাতটা কোন সাধারণ রাত হবে না। এই রাতটা তোমার জন্য মহাবিশ্বের একটি বিশেষ রাত। যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনবে, সেদিন থেকেই তোমার জীবন বদলে যাবে। আজ তোমার ভাগ্যের গতিপথ বদলে যাবে। তুমি অনুভব করবে যে কিছু বদলে গেছে। তোমার ঘুম আলাদা হবে, তোমার স্বপ্ন গভীর হবে এবং তোমার সকাল নতুন আশায় পূর্ণ হবে। আজ রাতে যখন তুমি চোখ বন্ধ করবে, তখন তুমি ভেতর থেকে এক শান্তি অনুভব করবে এবং এটি ইঙ্গিত যে মহাবিশ্ব এখন সক্রিয় হয়ে উঠেছে। তোমার চারপাশের অদৃশ্য শক্তি এখন তোমার পক্ষে কাজ করতে শুরু করেছে। তুমি ভাববে যে আমি বিশেষ কিছু করিনি, তাহলে আমার সাথে কেন এই সব ঘটছে? কিন্তু সত্য হলো, তুমি অনেক কিছু করেছ, তুমি অনেক কষ্ট করেছ, তুমি নীরবে বিশ্বকে বিশ্বাস করেছ এবং মহাবিশ্বের দিকে তাকিয়েছ। যখন আর কেউ ছিল না, তখন এটাই ছিল তোমার কর্ম এবং এখন তুমি তার ফল পেতে যাচ্ছ। আর সেই জন্যই আজ যখন তুমি এই কণ্ঠস্বর শুনছ, তখন তা তোমাকে জাগিয়ে তুলছে। এটা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি এই পৃথিবীতে শুধু বেঁচে থাকার জন্য আসোনি, তুমি আলোকিত হতে এসেছ। তোমাকে শুধু কষ্ট পেতে নির্বাচিত করা হয়নি, তোমাকে জয় করার জন্য পাঠানো হয়েছে। তুমি এমন একটি আলো যা বহু জন্মের তপস্যার পর এই পৃথিবীতে আনা হয়েছে এবং সেই জন্যই তোমার যাত্রা অন্যদের তুলনায় অনেক কঠিন। তোমার পথে কাঁটা ছিল যা একজন সাধারণ মানুষকে ভেঙে ফেলতে পারে, কিন্তু তুমি ভেঙে যাওয়ার পরেও নিজেকে যুক্ত করেছ, কারণ তুমি বট কিছু করার জন্য প্রস্তুত ছিলে। এখন সময় এসেছে যখন তোমাকে তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই আলোর সাথে সংযোগ স্থাপন করতে হবে যা বছরের পর বছর ধরে চাপা ছিল। এখন তোমাকে নিজেকে বলতে হবে, আমি প্রস্তুত, মহাবিশ্ব, তুমি যা পাঠিয়েছ তা আমি গ্রহণ করি। আজ রাতে তুমি ভিন্ন কিছু অনুভব করবে। হয়তো এমন একটি স্বপ্ন আসবে যা তোমাকে কিছু পুরানো ভয় থেকে মুক্ত করবে। আজ রাতে তুমি ভিন্ন কিছু অনুভব করবে। সম্ভবত তোমার এমন একটি স্বপ্ন থাকবে যা তোমাকে একটি পুরানো ভয় থেকে মুক্ত করবে, অথবা এমন একটি স্মৃতি থাকবে যা তোমাকে তোমার প্রকৃত শক্তির সাথে সংযুক্ত করবে। তোমার মনে সামান্য কম্পন থাকবে, কিন্তু ভয় পেও না। এটা তোমার আত্মার শক্তি যা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। তুমি যে কণ্ঠস্বর শুনেছ তা কেবল শুরু ছিল। এখন তুমি ক্রমাগত সংকেত পাবে। কখনো কখনো একজন অপরিচিত ব্যক্তি তোমাকে কথোপকথনে বলবে যা তুমি জানতে চেয়েছিলে। কখনো কখনো একটি পুরানো স্বপ্ন হঠাৎ করেই সত্যি হয়ে যাবে বলে মনে হবে। কখনো কখনো শেষ মুহূর্তে একটি সুযোগ তোমার দরজায় কড়া নাড়বে। আর হ্যাঁ, তখন তুমি মনে করবে যে হ্যাঁ, সেই রাতে আমি একটি কণ্ঠস্বর শুনেছিলাম যে বলেছিল যে এখন সবকিছু বদলে যাবে। তুমি স্বস্তি পাবে যে এখন তুমি একা নও। মহাবিশ্ব এখন ধাপে ধাপে তোমার সাথে হাঁটছে। তোমার প্রতিটি ভয়, প্রতিটি ব্যথা এখন সেই ঐশ্বরিক শক্তির নির্বাচনের মধ্যে যা তুমি তোমার ভিতরে এই কণ্ঠস্বর শোনার মুহূর্ত থেকে। তোমার ভাগ্যের রেখা বদলে গেছে।
এখন তোমার জীবনে সেই মানুষ আসবে যারা তোমাকে বুঝবে, তোমাকে সমর্থন করবে। এখন সুযোগ আসবে যারা তোমার আত্মাকে সন্তুষ্ট করবে। এখন ভালোবাসা আসবে যা তোমার আত্মাকে স্পর্শ করবে। আর হ্যাঁ, এখন সেই সাফল্য আসবে যার জন্য তুমি হাজার বার কেঁদে নিজের ভিতরে প্রার্থনা করেছ। এই কণ্ঠস্বর তোমার জীবনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা সেই দেবদূতের যে এখন তোমার জন্য দরজা খুলে দিয়েছে। এখন তোমাকে কেবল বিশ্বাস এবং কৃতজ্ঞতার সাথে সেই দরজা দিয়ে যেতে হবে, কারণ এখন তোমার পরীক্ষার সময় শেষ হয়নি, পুরস্কারের সময় শুরু হয়েছে। তাই আজ যখন তুমি এই ভিডিওটি বন্ধ করবে, চোখ বন্ধ করবে, গভীর নিঃশ্বাস নেবে এবং নিজেকে বলবে, আমি প্রস্তুত, আমি মেনে নিচ্ছি এবং আমি সেই জীবনের দিকে এগিয়ে যাচ্ছি যা আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখছি। কারণ যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনেছিলে, সেই রাত থেকেই তোমার জীবন পরিবর্তনের জন্য নির্ধারিত ছিল এবং এটি কোনো কল্পনা নয়, এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি। এটি কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওটি খুলেছিলে। এই কণ্ঠস্বর কেবল তোমাকেই ডাকছিল। যখন মহাবিশ্ব একটি আত্মাকে পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন এটি তার আগে একটি সংকেত পাঠায় এবং এই ভিডিওটি সেই ঐশ্বরিক সংকেত। আজ রাতটি তোমার জীবনের মেজাজ হতে পারে। যারা কষ্ট পেয়েছে, অপেক্ষা করেছে এবং নীরবে মহাবিশ্বের সাথে কথা বলেছে, তারা সকলেই এই ভিডিওটি তাদের জন্য। বন্ধুরা, যদি এই ভিডিওটি এখন তোমার মোবাইলের স্ক্রিনে চলছে, তাহলে তোমাকে অভিনন্দন, কারণ এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা মহাবিশ্বের পক্ষ থেকে একটি অত্যন্ত গভীর এবং প্রেমময় বার্তা। এটা একটা লক্ষণ যে তুমি অনেক সহ্য করেছ, তুমি অনেক কষ্ট সহ্য করেছ এবং এখন মহাবিশ্ব তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার হৃদয়ের প্রতিটি চাপা ইচ্ছা পূরণ হবে। তুমি যা শুনেছ তা শুনেছ যা শোনা যায় না। তুমি এমন কিছু সহ্য করেছ যা প্রায়ই একজন মানুষকে ভেঙে ফেলে। আর এখন মহাবিশ্ব তোমাকে সেই প্রতিশ্রুতি দিতে প্রস্তুত যা তুমি প্রথমবারের মতো নিজের উপর বিশ্বাস করার সময় দিয়েছিলে। অভিনন্দন, কারণ তুমি যদি সেই সঠিক সময়ে এই ভিডিওটি দেখছ, তাহলে তোমার জীবনের সেরা পর্যায় শুরু হতে চলেছে। হ্যাঁ, একই পর্যায়ে যখন সবকিছু তোমার ইচ্ছা অনুযায়ী ঘটবে, যখন সবকিছু তোমার দিকে ছুটে আসবে এবং যখন তোমার ভাগ্য নিজেই তোমার সামনে মাথা নত করবে, তখন তুমি যা যা প্রয়োজন ছিল তা করেছ। তুমি ধৈর্য ধরেছিলে, চোখের জল লুকিয়ে রেখেছিলে, হাল ছাড়েনি। আর এখন মহাবিশ্ব বলছে, প্রস্তুত হও, তোমার মুহূর্ত এসে গেছে। তুমি হয়তো এখন পর্যন্ত নিজের কাছ থেকে খুব কমই চেয়েছ।
তুমি হয়তো নিজেকে বলেছিলে, কেন আমার জন্য বিশেষ কিছু করা উচিত? কিন্তু মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, কারণ তুমি বিশেষ। তোমার আত্মায় এমন একটি আলো আছে যা বহু জীবন ধরে জাগ্রত হওয়ার জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব বলছে যে এখন সেই মুহূর্ত যখন সবকিছু তোমার অনুকূলে পরিবর্তিত হতে চলেছে। এখন সেই দরজাগুলো খুলতে চলেছে যা বছরের পর বছর ধরে বন্ধ ছিল। এখন সেই সুযোগগুলো আসবে যা স্বপ্ন তুমি দেখেছিলে, এবং এখন সেই মানুষগুলো তোমার জীবন ছেড়ে চলে যাবে যারা তোমার শক্তি চুষে নিয়েছিল, যাতে তুমি সেই উচ্চতায় পৌঁছাতে পারো যেখানে কেবল সত্যিকারের আত্মাই পৌঁছায়। মহাবিশ্ব আর তোমাকে ছোট ছোট পরীক্ষা দেবে না। এখন এটা তোমাকে উপহার দেবে। এটা এমন সম্পর্ক দেবে যা তোমাকে মানসিক শান্তি দেবে। এটা তোমাকে টাকা দেবে যা তোমাকে স্বাধীনতা দেবে। এটা তোমাকে এমন অভিজ্ঞতা দেবে যা তোমাকে উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু সবার আগে মহাবিশ্ব তোমাকে নিজের মুখোমুখি করবে। এটা তোমাকে দেখাবে তুমি কে, তুমি কতদূর ভ্রমণ করেছ এবং তোমার ভেতরটা কতটা গভীর। অনেকেই নিশ্চয়ই তোমার বিশ্বাস ভেঙেছে। অনেকবার তুমি নিজেকে বলেছ যে তুমি আর এটা সহ্য করতে পারছ না, কিন্তু তবুও তোমার উঠে পড়া উচিত এবং এখন তুমি সেই বিন্দুর খুব কাছে যেখানে সবকিছু বদলে যাবে। তাই থামো না, পিছনে ফিরে তাকাও না, কারণ মহাবিশ্ব এখন তোমার শক্তিকে স্বীকৃতি দিয়েছে। এটি তোমাকে থামাতে নয়, বরং তোমাকে উপরে তুলতে এসেছে। এটি তোমাকে আঘাত করতে নয়, বরং তোমাকে অলৌকিক ঘটনা দেখানোর জন্য এসেছে। অনেক সময় যখন তুমি একা বসে কাঁদছিলে, তখন তোমার মনে হয়েছিল যে কেউ দেখছে না, কিন্তু মহাবিশ্ব দেখছিল। এই মহাবিশ্ব দেখছিল। যখন তুমি নীরবে কাউকে ক্ষমা করেছিলে, তখন মহাবিশ্ব লক্ষ্য করেছিল যে তুমি তোমার সুখ ত্যাগ করে অন্য কাউকে সুখ দিয়েছ এবং এখন প্রতিটি ভালো কাজের ফল আসতে চলেছে। তোমার জন্য একটি নতুন শুরু লেখা হয়েছে। এই শুরু কেবল নতুন হবে না, বরং অত্যন্ত শক্তিশালী হবে। এতে তুমি আগের মতো থাকবে না। এখন তুমি আরও শক্তিশালী এবং উজ্জ্বল হবে। এখন তুমি অন্যদের গন্তব্যে তোমার নিজের আলো হয়ে উঠবে। তোমার মনে হতে পারে যে সবকিছু হঠাৎ করেই জায়গায় পড়ে যাচ্ছে, কিন্তু তা হঠাৎ নয়। এটি তোমার অতীত কর্ম, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসের ফলাফল। আসন্ন দিনগুলি তোমাকে ক্লান্ত করে তুলতে পারে, কিছু জিনিস একটু বিভ্রান্তিকর মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন, এটিই মহাবিশ্বের শেষ পরীক্ষা, যখন এটি আপনাকে সবকিছু হস্তান্তর করবে। আপনি যা কিছু আপনার আসল পরিচয় ছিল না তা আপনি হারিয়েছেন। এখন আপনি যা কিছু আপনার জন্মের পর থেকে অপেক্ষা করছিল তা পাবেন।
আপনার পথে কোনো বাধা থাকতে পারে না, কারণ মহাবিশ্ব নিজেই সিদ্ধান্ত নিয়েছে যে এখন আপনাকে থামানো যাবে না। আপনার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা দ্বিগুণ ফিরে আসবে। যা আপনাকে কষ্ট দিত তা এখন আপনাকে শক্তি দেবে। আপনার জীবন আর সাধারণ থাকবে না। এখন প্রতিটি সকাল নতুন আশা, নতুন শক্তি এবং নতুন সম্ভাবনা নিয়ে আসবে। আপনি যেখানেই যান না কেন মানুষ আপনার শক্তি অনুভব করবে। আপনার মুখ ভিন্নভাবে উজ্জ্বল হবে। আপনার কথা গভীরভাবে প্রভাবিত করবে, কারণ এখন আপনি আগের মতো নন। আপনি এখন আপনার ভিতরের দেবত্বকে চিনতে পেরেছেন। আপনার আর কারো অনুমোদনের প্রয়োজন নেই। আপনার আর কারো অনুমোদনের প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব আপনাকে তার অনুমোদন দিয়েছে। এখন তুমি যেখানেই হাত রাখবে, সাফল্যের জন্ম হবে। তুমি যাই বল না কেন তা সত্যি হবে। তুমি যাকে দেখো তার জীবন বদলে যাবে। তোমার ভেতরে এত শক্তিশালী শক্তি জেগে উঠেছে। অনেক সময় যা ঘটেনি তা ঘটেনি, কারণ মহাবিশ্ব তোমাকে তার চেয়ে ভালো কিছু দিতে যাচ্ছিল। এখন সেই ভালো জিনিসগুলি আসতে চলেছে। তোমার আর্থিক অবস্থার প্রতিটি ক্ষেত্রেই উন্নতি হতে চলেছে। তোমার ক্যারিয়ার নতুন দিকে এগিয়ে যাচ্ছে। তোমার সম্পর্ক আরও মধুর হতে চলেছে। তোমার শরীর, মন এবং আত্মা সবই নতুন শক্তিতে প্রস্ফুটিত হতে চলেছে। এখন তোমার জীবনের সেরা পর্যায়ে আসতে চলেছে এবং এর প্রথম পদক্ষেপ হল তোমার ভেতরের সমস্ত সন্দেহ, ভয় এবং অপরাধ বোধ ত্যাগ করা। এখন তুমি সেই আলোর দিকে এগিয়ে যাচ্ছ যা কেবল তোমার জন্যই আলোকিত। মহাবিশ্ব তোমাকে তার সমর্থন পাঠাচ্ছে। হঠাৎ ডাক, সুযোগ, দেবদূতের সংখ্যা, একটি সাক্ষাৎ, সবকিছুই ঐশ্বরিক পরিকল্পনার অংশ হবে। তুমি কিছুই হারাবে না, কিন্তু যা হারিয়েছে তা আরও সুন্দর কিছু দ্বারা প্রতিস্থাপিত হবে।